যখন উপমহাদেশের আকাশে যুদ্ধের গন্ধ, তখন ক্রিকেট আর শুধুই একটা খেলা থাকে না। 2025 সালের মে মাস, একদিকে আইপিএলের উত্তাপ মাঠে মাঠে ছড়িয়ে পড়ছে, অন্যদিকে সীমান্তে গর্জে উঠছে যুদ্ধবিমান। জম্মু কাশ্মীরে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত অপারেশন সিঁদুর নামে এক কৌশলগত হামলা হঠাৎ করে চালিয়ে দেয় পাকিস্তানে মধ্যরাতে। সকাল হতে না হতেই খবর আসে ধ্বংস হয়েছে ৯টি জঙ্গি ঘাঁটি। কিন্তু এর জবাবে পাকিস্তানও চুপ করে থাকেনি, পাল্টা আঘাত আসে ভারতের সীমান্তবর্তী অঞ্চলে। বিস্ফোরণের শব্দ ছড়িয়ে পড়ে গোটা ভারত জুড়ে। এই যুদ্ধাবস্থায় প্রথম যে শব্দটি স্তব্ধ হয়ে যায় তা হলো উৎসব। উৎসব তো আর এই যুদ্ধের মধ্যে থাকতে পারে না। আর ক্রিকেট তো উপমহাদেশের সবচেয়ে বড় উৎসব। আইপিএল মানেই কোটি কোটি মানুষের আনন্দ, বাণিজ্যের বিস্তার আর তরুণ ক্রিকেটারদের স্বপ্নের মঞ্চ। কিন্তু এখন যখন ভারত পাকিস্তান সীমান্তে ট্যাঙ্ক চলেছে, আকাশে চক্কর দিচ্ছে যুদ্ধবিমান, তখন ক্রিকেট মাঠের আলোকোজ্জ্বল আয়োজনগুলো ধীরে ধীরে নিভে যাচ্ছে। দর্শকদের গ্যালারিতে বসার অনুমতি নেই, কারণ বিমানবন্দরগুলো বন্ধ, নিরাপত্তা ঝুঁকি চূড়ান্ত পর্যায়ে। একের পর এক ম্যাচ স্থগিত করা হচ্ছে, বিদেশি খেলোয়াড়েরা দেশ ত্যাগ করছে, টিম হোটেলে তীব্র নিরাপত্তা জারি করা হয়েছে। ফ্র্যাঞ্চাইজি মালিকরা বলছেন, এই অবস্থায় ক্রিকেট চালানো অসম্ভব। মিডিয়া সম্প্রচারে ঘাটতি দেখা দিচ্ছে, কারণ অনেক সাংবাদিকই যুদ্ধ পরিস্থিতির কারণে নিরাপদভাবে ভ্রমণ করতে পারছে না। এদিকে ভারত সরকার জাতীয় নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে এবং এই পরিস্থিতিতে আইপিএলকে সাময়িকভাবে বন্ধ করার কথা ভাবা হচ্ছে। এর প্রভাব শুধু ক্রীড়াঙ্গনে নয়, অর্থনীতিতেও। হাজার হাজার কর্মসংস্থান, কোটি কোটি টাকার চুক্তি, স্পন্সরশিপ সবকিছু এখন ঝুঁকির মুখে। সাধারণ মানুষের প্রতিক্রিয়াও বদলেছে। কেউ আর বলছে না যে আজ কোন দল জিতবে। সবাই এখন জানতে চায়, যুদ্ধ কি আরও বড় আকার নেবে? শহর থেকে গ্রামে সবাই টিভির সামনে বসে খবরে চোখ রাখছে। এই সময় ক্রিকেট আর বিনোদন নয়, বরং এক ধরনের বিলাসিতায় পরিণত হয়েছে। যখন সৈন্যরা সীমান্তে প্রাণ দিচ্ছে, তখন মাঠে খেলার আনন্দ অনেকের কাছেই অপ্রাসঙ্গিক হয়ে উঠছে। আন্তর্জাতিক মহলও উদ্বিগ্ন। ক্রীড়া সংস্থাগুলো পরামর্শ দিচ্ছে টুর্নামেন্ট সাময়িকভাবে স্থগিত করা হোক। কেউ কেউ বলছে ক্রিকেটকে সম্পূর্ণ নিরাপদ একটা পরিবেশে নিয়ে যাওয়া হোক বিদেশের কোনো একটা মাঠে। তাতেও প্রশ্ন থেকেই যায়, এই মুহূর্তে যখন দুই দেশ পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা চরমে, তখন কিভাবে খেলাকে গুরুত্ব দেওয়া যায় যুদ্ধকে গুরুত্ব না দিয়ে? আইপিএল কেবল একটি ক্রিকেট লিগ নয়, এটি ভারতের পরিচয়ের অংশ, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ক্রীড়া মঞ্চগুলোর একটি। কিন্তু এখন সেই মঞ্চই অন্ধকার হয়ে যাচ্ছে ধোঁয়ায়, বোমায় আর অশান্তির কুয়াশায়। হয়তো কয়েকদিনের মধ্যেই সিদ্ধান্ত আসবে চলতি আইপিএল স্থগিত বা বাতিল করার। প্রশ্ন রয়ে যায়, এই বন্ধ হওয়া শুধু একটি টুর্নামেন্টের থেমে যাওয়া নয়, এটি যেন এক প্রতিচ্ছবি যে যখন যুদ্ধ আসে তখন মানুষের সব আয়োজন, আনন্দ, স্বপ্ন সবই স্তব্ধ হয়ে যায়। মাঠে তখন আর ক্রিকেট খেলা নয়, বাজে শুধু যুদ্ধের দামামা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও যেন নিয়মিত পান এমনভাবে আমাদেরকে করে রাখবেন। ধন্যবাদ সকলকে।